আসল খুনি যে রুদ্র সিসিটিভি ফুটেজ দেখে রুদ্রকে অ্যারেস্ট করিয়ে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বড়বাবু লাবণ্যর অফিসে যায়, গিয়ে একটা বন্দুক খুঁজে পায়। তখনই বড়বাবু নিচে চলে আসে, এসে বলতে থাকে, লাবণ্য সান্যালের অফিস থেকে আমরা এই বন্দুকটা খুঁজে পেয়েছি। যা শুনে লাবণ্য পুরো চমকে যায়। এরপর রুদ্র মনে মনে খুশি হয়ে যায়, সবার সামনে অবাক হওয়ার একটা ভান করে। এরপর বড়বাবু বলতে থাকে, দেখুন এই বন্দুকটা যেহেতু পাওয়া গেছে, এখন আমাদেরকে পুরো ঘরটা ভালো করে সার্চ করতে হবে। এরপর অংশুমানকে ডাকতে থাকে, আর তখন বড়বাবু বলতে থাকে, অংশুমান পুরো ফোর্স নিয়ে চলো, সবগুলো ঘর আমাদেরকে তল্লাশি করতে হবে, কোনো ডেড বডি পাওয়া যায় কিনা আমাদেরকে দেখতে হবে। যা শুনে পুরো অবাক হয়ে যায় সবাই। এরপর পুরো ঘর সার্চ করতে থাকে বড়বাবু আর অংশুমান। তারপর দেখা যাবে সব ঘরগুলো সার্চ করতে থাকলেই সার্চ করতে করতে একটা ঘরে চলে যায় বড়বাবু। এরপর বড়বাবু বলতে থাকে যে এটা কার ঘর? আর তখন অংশুমান বলছে, আসলে এটা মাস্টারমশাইয়ের ঘর, এটার মধ্যে মাস্টারমশাই বিশ্রাম নেন, তবে এই রুমটা বেশি খোলা হয় না, এই রুমে বেশি যাতায়াত হয় না, এখন তো খোলাই আছে, দেখে নিন ভালো করে। এরপর বড়বাবু বলতে থাকে, আচ্ছা সবাইকে ডাকো। এরপর সবাই চলে আসে, আর তখন সবাই চলে আসলে বলতে থাকে, এই ঘরটা ভালো করে তল্লাশি করো। এরপর অংশু আর বড়বাবু দুজনে মিলে খুব ভালো করে খুঁজতে থাকে। এরপর দেখা যাবে বড়বাবু খুঁজতে খুঁজতে একটা আলমারি দেখতে পায়, আর তারপর বলতে থাকে, এই আলমারিটা ভালো করে খোঁজো, পুরো ঘর ভালো করে সার্চ করো। ওদিকে দেখা যাবে লাবু কান্নাকাটি শুরু করে দেয়, আর তখন পারমিতা বলছে, লাবু তুই কান্নাকাটি করছিস কেন বলতো, কেন করছিস কান্নাকাটি? তখন লাবু বলতে থাকে, না না আমি না কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে এসব, আমি কিছুই বুঝতে পারছি না, আমার আর ভালো লাগছে না। এরপর হৈমন্তী বলতে থাকে, আচ্ছা দেখ না তোর দাদা কোথায় কাবেরী, দাদাকে ফোন কর। ঠিক তখনই দেখা যাবে মাস্টারমশাই সেখানে চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার এত ভিড় কেন, বাড়িতে কি হয়েছে? আর তখন রুদ্রকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এ কি রুদ্র তুমি এখানে? তখন রুদ্র বলে, হ্যাঁ মাস্টারমশাই, আপনি তো সজলকে নিশ্চয়ই চেনেন, সজল না এই বাড়ি থেকে গায়েব হয়েছে, আপনার মেয়ের অফিস থেকে একটা বন্দুকও পাওয়া গেছে। যা শুনে অবাক হয়ে যায় মাস্টারমশাই। তখন বলতে থাকে, কি বলছো, কি বলছো এসব? আচ্ছা রুদ্র, কি চক্রান্ত করছো আবার নতুন করে বলো তো, কি চক্রান্তে সবাইকে ফাঁসাচ্ছ? রুদ্র বলতে থাকে, মাস্টারমশাই আমি কি করেছি বলেন তো, আমি তো কিছু করিনি, আপনার মেয়ে দুদিন আগে আমাকে শাসিয়েছিল, আমি নাকি হিসাবে গোলমাল করেছি, তাই আমি দুজনকে পাঠিয়েছিলাম। সজলের সাথে হুমকি ধুমকি দেয় লাবণ্য, তখন থেকেই সজলকে পাওয়া যাচ্ছে না। তখন বলতে থাকে, সজলের সাথে মিহিরও তো ছিল, মিহিরকে জিজ্ঞেস করুন না। তখন মিহির বলে, হ্যাঁ আমিও তো ছিলাম। তখন লাবণ্য এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়। এরপর মাস্টারমশাই বলতে থাকে, না না এগুলো কিছু হতে পারে না, কিছু না, কিছু হবে না এ বাড়িতে, সজল কোথায় গেল এটা আমার মেয়ে কি করে জানবে? তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা দেখা যাক, পুলিশ তো পুলিশের কাজ করছে, তাই না? এদিকে সবাই চিন্তা করতে থাকে। আর তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার কি হচ্ছে বলুন তো? আমার তো মনে হচ্ছে অনেক বড় ষড়যন্ত্রে দিদিভাই ফেসে যাচ্ছে, আমরা দিদিভাইকে বাঁচাতে পারবো তো? তখনই রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে মাস্টারমশাই বিশ্রামের রুম থেকে সেই আলমারিটা খুঁড়ে সজলের বডিটা খুঁজে পেয়ে যায়। আর তখন বড়বাবু বলতে থাকে, দেখেছো কাণ্ড, এখানে বডি লুকিয়ে রাখা হয়েছে। অংশুমান, ডাকো লাবণ্য সান্যালকে, দেখেছো কি কাণ্ড করেছে? আর তখনই অংশু লাবণ্যকে ডাকতে বাধ্য হয়। আর তারপরে দেখা যাবে সবাই সেখানে এসে সজলের ডেড বডি দেখে অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, এটা কি করে সম্ভব? আর তারপর বড়বাবু বলতে থাকে, অংশুমান তুমি সবার ফিঙ্গারপ্রিন্টগুলো নিয়ে নাও আর ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকেও ডেকে পাঠাও। আর তখন অংশুমান বলছে, ঠিক আছে স্যার। তারপরেই সবার ফিঙ্গারপ্রিন্টগুলো নিয়ে নেয় অংশুমান। কি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টও চলে আসে আর সবার ফিঙ্গারপ্রিন্টগুলো মিলাতে থাকে সেই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। এরপর অংশু বলতে থাকে, আচ্ছা স্যার, কারো ফিঙ্গারপ্রিন্ট কি মিলল? আর তখনই সেই এক্সপার্ট বলতে থাকে, হ্যাঁ মিলেছে। আর তখন বলে যে কার মিলেছে? তখন বলতে থাকে যে লাবণ্য সান্যালের মিলেছে। কথাটা শুনে লাবণ্য এদিকে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা কি করে সম্ভব? আমি তো কিছুই জানি না। অংশুমানও অবাক হয়ে যায়। আর এদিকে বড়বাবু তখন বলতে থাকে, দেখেছো কাণ্ড, যার অফিস থেকে বন্দুকটা পাওয়া গেছে সেই তো আসল দোষী, সেটা জানতে পুরোটা রাত কাবার হয়ে গেল। আর তখনই অংশু অবাক হয়ে দেখা যাবে বড়বাবু বলতে থাকে, শোনো অংশুমান, শুধুমাত্র লাবণ্য সান্যালকে বিদ্যা করলে কিন্তু চলবে না, পল্লববাবুকেও কিন্তু অ্যারেস্ট করতে হবে। তখন অংশুমান বলছে, স্যার এটা কিন্তু ঠিক হচ্ছে না, উনি তো বাড়িতে ছিলেন না, তাছাড়া মাস্টারমশাইকে তো বেশি জিজ্ঞাসাবাদ করা যাবে না। তখন এই কথা বলাতে বড়বাবু বলতে থাকে, দেখো অংশু, যেটা তোমার কাজ সেটা তোমাকে করতেই হবে, ডিউটি is duty. আর তখন অংশু বাধ্য হয়ে বলতে থাকে, হ্যাঁ স্যার চলুন। আর তারপর অংশুরা সবাই নেমে আসে। এরপর লাবুরা কাঁদতে থাকে। আর তারপরই পারমিতা আর ধানু জিজ্ঞেস করতে থাকে, কি ব্যাপার অংশুদা, কারো ফিঙ্গারপ্রিন্ট কি মিলল? বড়বাবু বলতে থাকে, বলো বলো, সবার সামনে বলো। আর তখনই এদিকে রোহিতও জিজ্ঞেস করলে অংশু তখন বলতে থাকে, হ্যাঁ রোহিত, শুধুমাত্র লাবণ্যর হাতের ছাপই পাওয়া গেছে ওই আলমারি থেকে। আর তখন এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। লাবণ্য বলতে থাকে, কি বলছো এসব, এটা কি করে হতে পারে? আর তখন বড়বাবু বলতে থাকে, শুনুন ম্যাডাম, এটা কি করে হতে পারে সেটা তো আমাদের জানা নেই। ধানসিঁড়ি ম্যাডাম, আপনিও ভালো করে শুনে নিন। এখন আমাদের কি করা উচিত বলো বলো অংশুমান। তখনই অংশু বলতে থাকে, এখন রোহিত আমাদেরকে লাবণ্য সান্যালকে নিয়ে যেতে হবে, অ্যারেস্ট করতে হবে। এখন পারমিতা বলছে, অংশু এটা কি করে বলছো তুমি? তুমি তো জানো যে লাবণ্য এই কাজ করতে পারে না, একটা ষড়যন্ত্র সাজানো গল্প, আর তুমি সেটা বিশ্বাস করছো? তখনই লাবু বলতে থাকে, না রে পারু, ওর তো কিছু করার নেই। এদিকে রোহিতও বলতে থাকে, ও তো বলেই দিয়েছে ওর কিছু করার নেই। এখন লাবু বলতে থাকে, আমি চাই না আমার জন্য অংশু বিপদে পড়ুক, ওর যেটা ডিউটি ও তো ওটাই করবে, ওকে তো সেটা করতেই হবে। প্লিজ ওর সঙ্গে চিৎকার চেঁচামেচি করিস না।
অংশু, আমাকে কোথায় যেতে হবে তুমি বলো, আমি সেখানে যাব। আমার অজান্তে আমি কি করে যে রুদ্রর পাতা ফাঁদে পা দিয়ে ফেললাম আমি সেটা নিজেও বুঝতে পারছি না। আচ্ছা ভাই, ফুলকি তো পুজো দিতে গেছে, এখনো কি এলো? আর বাবা মা সবাইকে ডাক, আমাকে তো যেতে হবে। তখনই বড়বাবু বলতে থাকে, এক মিনিট, পল্লবী বাবুকে ডাকুন, ওনাকেও যে যেতে হবে। তখনই কথাতে শানু বলতে থাকে, দেখুন অফিসার, আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন, এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে। তখন বলতে থাকে যে আমাদের যে ডিউটি, আমাদের তো সেটা করতেই হবে। তারপর দেখা যাবে সেখানে লাবুর বাবা সহ সবাই চলে আসে। আর তখন মাস্টারমশাই বলতে থাকে, কি হয়েছে লাবু, কি হয়েছে? এরপর অংশুমান সবটা খুলে বলে। ওদিকে বড়বাবু তখন বলতে থাকে, দেখুন স্যার, আপনাকেও যেতে হবে। লাবণ্য সান্যালের হাতের ছাপ পাওয়া গেছে ওই আলমারিতে, আর ঘরটা তো আপনারই, আপনার ঘর থেকেই তো বডিটা পাওয়া গিয়েছে। তখনই সেখানে রুদ্র চলে আসে লোকজন নিয়ে। তখনই রুদ্রকে দেখে হৈমন্তী বলতে থাকে, রুদ্র বাবা, আমি জানি তোমার আমাদের ওপর অনেক রাগ, কিন্তু মাস্টারমশাই কি করে থানায় যাবেন? তখন হৈমন্তী বলছে, না না হৈমন্তী, একদম না, ও একদম নরকের কীট হয়ে গেছে, ওর কাছে তুমি একদম অনুরোধ করবে না, বুঝতে পেরেছো? আর রুদ্র, তুমি নিচে নামতে নামতে এতটাই নিচে নেমে গেছো, তোমাকে দেখলেও আমার ঘেন্না হয়, ঘেন্না হয় আমার। আমি তো বুঝতে পারছি এই সব কিছু তুমি করেছো, তোমার ষড়যন্ত্র। তারপরেও যাব, আমরা যেখানে যেতে হয় যাব, কেউ কোনো অনুরোধ করবে না। লাবু আয়। এই বলে মাস্টারমশাই লাবুর হাত ধরে বেরিয়ে যায়। তখনই হৈমন্তী এই কাণ্ড দেখে অজ্ঞান হয়ে যায়। এরপর রোহিতরা হৈমন্তীকে নিয়ে সবাই মিলে ভিতরে চলে যায়। এরপর রুদ্র মিহিরকে বলতে থাকে, মিহির বাহিরে যাও, বাহিরে গিয়ে সবটা ঠিকঠাক মতো কভার করতে হবে তো, যাও যাও, ওদের ভাবমূর্তিটা নষ্ট করতে হবে তো। এরপর মিহির বলতে থাকে, হ্যাঁ স্যার, আমাদের এত বড় একটা ক্ষতি করে দিল। এই বলে মিহির বাহিরে চলে যায়। এরপর রুদ্র তখনই হাসতে থাকে আর বলতে থাকে, এক গুলিতেই লাবণ্য সান্যাল আর মাস্টার মশাই একদম কুপোকাত হয়ে গেছে, আমার কাছে হেরে গেছে ওরা, কিচ্ছু করতে পারবে না আমার। এই বলে রুদ্র হাসতে থাকে। ওদিকে দেখা যাবে মিডিয়ার সবাই লোকজন সবাই সবটা বলতে থাকে। ঠিক তখনই ফুলকি সেখানে চলে আসে। কি অবাক হয়ে বলতে থাকে, এসব কি হচ্ছে জেঠুমনি, লাবুদি, এসব কি হচ্ছে? তখন লাবু বলতে থাকে, ফুলকি এখানে অনেক কিছু হয়ে গেছে, তোমাকে পরে বুঝিয়ে বলবো, এখন কিছু বলতে পারছি না। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই তুমি তো জানো সবটা, এসব কি করে হয়েছে, কেন হয়েছে, ওনারা কি করে থানায় থাকবে? এরপর অংশু বলতে থাকে, ফুলকি আপাতত ওনাদেরকে নিতে হবে, তারপর যা হওয়ার হবে। তখন ফুলকি সবটা শুনে অবাক হয়ে যায়। তারপরে ফুলকি মাস্টারমশাই আর লাবুকে গিয়ে বলতে থাকে, দিদি তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো, তোমাদের ঠিক যে করেই হোক বের করে আনবো। এই আশীর্বাদের ফুল তোমাদের কাছে রাখো, দেখবে মা কালী ঠিক তোমাদেরকে বের করে দিবে, করবেই। তখন এ কথা বললে লাবু তখন ফুলগুলো হাতে নিয়ে নেয় আর তারপর একটু স্বস্তি পায়। তো বন্ধুরা, এবার যদি রুদ্রর আসল মুখোশ, রুদ্রই যে এই খুনটা করেছে এটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে ফুলকি দেখে সবটা সবার কাছে প্রমাণ দিয়ে দেয় আর রুদ্রকে অ্যারেস্ট করে নেয়, তাহলে ঠিক তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।